প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা 2025 সালে আজকে মেডিকেল টেস্ট হয়ে গেল। তো আজকে আমরা মেডিকেল টেস্টের কেমিস্ট্রি পার্টটা সলভ করব। দেখো যে প্রশ্ন আসছে এভাবে, কোনটি উভধর্মী? এখানে দেওয়া আছে পানি, অ্যামোনিয়া, অ্যামোনিয়াম, হাইড্রোনিয়াম। তো এখানে উভধর্মী হচ্ছে পানি। এরপর দেখো 2 নম্বর, ক্যান্সার সৃষ্টি করে কোনটি? তো এখানে আরো অনেকগুলো অপশন ছিল, তো এখানে সঠিক অ্যান্সারটি হচ্ছে ফর্মালডিহাইড। ঠিক আছে। এরপর বলছে প্রধান গ্রিনহাউস গ্যাস কোনটি? তো এটা হচ্ছে কার্বন ডাইঅক্সাইড। তাবারি বিক্রিয়া কোনটি? এরকম একটা কয়েকটা রিয়াকশন দেওয়া ছিল, এই রিয়াকশনটা হবে তাবারি রিয়াকশন। কারণ হচ্ছে এইটার ডেল এইচ এর মান হবে -180 কিলোজুল। তো ডেল এইচ এর মান মাইনাস হলে সেটা তাভারি বিক্রিয়া হয়। ঠিক আছে। এরপর দেখো অর্থোপারা নির্দেশক কোনটি? অনেকগুলো অপশন, চারটে অপশন ছিল, তার মধ্যে এই মিথাইল মূলকটা হচ্ছে বেনজিনের অর্থোপারা নির্দেশক। ঠিক আছে। আর বাদ বাকি যেগুলো ছিল, সায়ানাইড ছিল, তারপরে হচ্ছে এলডিহাইড ছিল, এগুলো হচ্ছে মেটা নির্দেশক। এরপর বলছে যে 35 ডিগ্রি সেলসিয়াস পানিতে অক্সিজেনের দ্রাব্যতা দেওয়া আছে 2.3 into 10 inverse 4 molar, এটা পিপিএম এ কত হবে? তো এইটা বোঝার জন্য সুন্দর একটা কি বলে সুন্দর করে এটা বোঝা যায়। দেখো এইটাকে সুন্দর করে বুঝতে হলে আমাদেরকে যেটা করতে হবে, বলছে এত মোলার দ্রাব্যতা দেওয়া আছে, এটাকে পিপিএম এ করতে হবে। দেখো 2.3 into 10 inverse 4 molar দেওয়া আছে। এই মোলার মানে হচ্ছে mole per litre, mole per litre, N হচ্ছে মোল, লিটার এটা হচ্ছে আয়তন, অর্থাৎ মোল পার লিটার হচ্ছে মোলার। ঠিক আছে। তো আমরা এখানে এটা লিখবো। তো দেখো এই মোল, যেহেতু অক্সিজেনের কথা বলা হয়েছে, তো অক্সিজেনের এক মোল সমান কত গ্রাম? 32 গ্রাম। সো আমি এখানে লিখতে পারি 2.3 into 10 inverse 4 32 gram per litre. ঠিক আছে। এরপর এই গ্রামটাকে আমাকে কি করতে হবে? মিলিগ্রামে কনভার্ট করতে হবে। তো দেখো 2.3 into 10 inverse 4 into 32 into 10 to the power 3, এটাকে মিলিগ্রাম করলাম, তো এটা মিলিগ্রাম পার লিটার হবে। আর মিলিগ্রাম পার লিটার যেটা পিপিএমও সেটা। ঠিক আছে। তো মিলিগ্রাম পার লিটার করতে পারলে তোমার সেটা হয়ে যাবে পিপিএম। তো এটা গুণ করলে যেটা হবে, গুণ করলে এটা এরকম হবে 7.36, হ্যাঁ 7.36, এটা হচ্ছে তোমার পিপিএম।
এটা হবে তোমার পিপিএম, ঠিক আছে? আচ্ছা, এটা হবে তোমার পিপিএম। আচ্ছা, এরপর দেখো, এরপর কি বলছে, এটা তো হবে বিজারক, বিচারক হয়ে গেছে, বিজারক হবে এটা। বিজারক পদার্থের বৈশিষ্ট্য কোনটি? সেটা হবে ইলেকট্রন হারানো। কারণ তোমরা জানো ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, তারপরে হচ্ছে সালফিউরিক অ্যাসিড, KMnO4, এগুলো হচ্ছে বিজারক পদার্থ। এরা কি করে? সবসময় ইলেকট্রন ছেড়ে দেয়। ক্যালসিয়াম কি করে? ইলেকট্রন ছেড়ে দেয়, দুইটা ইলেকট্রন ছেড়ে দিয়ে ক্যালসিয়াম 2+ হয়, ঠিক আছে? তো এগুলো সবগুলো ইলেকট্রন ছেড়ে দেয়, ছেড়ে দিয়ে তার জারণ সংখ্যা বৃদ্ধি পায়, ঠিক আছে, বা অক্সিডেশন নাম্বার বৃদ্ধি পায়। তো এটা হবে ইলেকট্রন হারানো। তারপর বলা হয়েছে অক্সিডেশন রিডাকশন বিক্রিয়া কোনটি, এখানে সামঞ্জস্যতা বিক্রিয়া কোনটি। দেখো তোমরা এখানে দেখতে পাবা সালফারের জারণ সংখ্যা এখানে 0 0, কিন্তু এখানে সালফারের জারণ সংখ্যা হচ্ছে 2 মাইনাস, সরি জারণ সংখ্যা হচ্ছে -2, আর এখানে জারণ সংখ্যা কত সালফারের? সালফারের জারণ সংখ্যা হচ্ছে +4। দেখো এইখানে ইলেকট্রন নেওয়া অবস্থায় আছে, এখানে ইলেকট্রন দেওয়া অবস্থায় আছে। তো এইখানে যেহেতু নেওয়া অবস্থায় আছে, সেই ইলেকট্রন কি করছে? দান করছে, তার মানে কি হয়েছে? অক্সিডেশন ঘটছে। আর এখানে কি করছে? ইলেকট্রন দান করা অবস্থায় আছে, এবার গ্রহণ করছে, এখানে রিডাকশন হয়েছে, ঠিক আছে? তো একই পদার্থের সালফার কি হয়েছে? অক্সিডেশনও হয়েছে, আবার রিডাকশনও হয়েছে, ঠিক আছে? এই জন্য এইটা হবে। আর বাদ বাকি রিয়াকশনে সবার জারণ মান সেম আছে, রিয়াকশনের পরেও সেম আছে। আচ্ছা, এরপর দেখবা তোমরা এখানে আর একটা প্রশ্ন দেওয়া আছে, সেটা হলো এরপর আমরা দেখব একটা প্রশ্ন আছে এরকম, OH মাইনাসের ঘনমাত্রা দেয়া আছে হচ্ছে, ঘনমাত্রা দেওয়া হচ্ছে 3.5 into 3.5 into 10 inverse 4, হ্যাঁ এইটা দেয়া আছে, OH এর ঘনমাত্রা দেওয়া আছে এত মোলার। আমাকে বের করতে বলছে এর পিএইচ কত, পিএইচ কত। তো এইটা দিয়ে আমরা কি করব, আগে পিওএইচ এর মানটা বের করে নিব, মাইনাস লগ OH মাইনাস এর ঘনমাত্রা, সো আমরা সরাসরি লিখতে পারি 3.5 into 10 inverse 4 molar. এটার মান যদি বের করি তাহলে এরকম আসতে পারে 3.46, ঠিক আছে, এরকম আসবে। তো আমরা তো এটা জানি পিএইচ সমান পিওএইচ সমান 14, পিওএইচ যদি এটা হয়, পিওএইচ এর এই জায়গায় মানটা বসাই দিব, তাহলে আমরা পিএইচ এর মান পেয়ে যাব 10.54, ঠিক আছে। এটা হবে এই প্রশ্নের অ্যান্সার। OH এর ঘনমাত্রা দেওয়া আছে, এটা পিএইচ বের করতে বলছে, ঠিক আছে। তো এটা হবে 9 নম্বর। আচ্ছা, এরপর আমরা কি দেখব, এরপর আমরা দেখব কোনটি প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ? এরপর দেখবো আমরা কোনটি প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ। তো তোমরা এটা সবারই কমন পড়ার কথা। প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ কোনটি? কার্বনযুক্ত যতগুলো যৌগ আছে সবগুলো হচ্ছে প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ। তো এইখানে এইটা দেওয়া ছিল, এইটা দেওয়া ছিল, বাদ বাকিগুলো ছিল কার্বন ছাড়া। আরেকটা ছিল HCl। তো তোমরা জানো কার্বনযুক্ত সকল যৌগই হচ্ছে প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ, কিন্তু HCl ছাড়া, এটা এক্সেপ্ট, এটা ব্যতিক্রম, ঠিক আছে? তো এইটা হচ্ছে এই প্রশ্নের অ্যান্সার। কোনটি প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ? সেটা হচ্ছে সোডিয়াম কার্বনেট, ঠিক আছে? এরপর আমরা দেখব দুধের পিএইচ নিয়ন্ত্রণে কোনটি ব্যবহার করা হয়। দুধের পিএইচ নিয়ন্ত্রণে আসলে ব্যবহার করা হয় হচ্ছে সোডিয়াম হাইড্রোজেন কার্বনেট। দুধের পিএইচ নির্ণয়, দুধের পিএইচ নিয়ন্ত্রণে সোডিয়াম বাইকার্বনেট ব্যবহার করা হয়। আচ্ছা, এরপর আমরা দেখব কোন বায়ু দূষক অ্যাসিড বৃষ্টি ঘটায়? কোন বায়ু দূষক অ্যাসিড বৃষ্টি ঘটায়? কোন বায়ু দূষক কোন অ্যাসিড বৃষ্টি ঘটায়? সেটা হচ্ছে সালফার ট্রাইঅক্সাইড। এইটা বৃষ্টির পানির সঙ্গে মিশে কি হয় জানেন? এইটা হয় এরকম, এইটা হবে H2SO4, sulphuric acid হবে, এটা হবে। তাহলে এই পদার্থ হচ্ছে বায়ু দূষক, ঠিক আছে? এরপর একটা প্রশ্ন আছে, অস্ত্রের ইমেজিং কাজে বেরিয়াম সালফেট মিশ্রণ কোন শ্রেণীভুক্ত? বলছে যে অস্ত্রের ইমেজিং কাজে বেরিয়াম সালফেট এটার মিশ্রণ কোন শ্রেণীর অন্তর্ভুক্ত? তো এটা হবে অ্যান্সারটা হচ্ছে সাসপেনশন। এটার অ্যান্সারটা হবে সাসপেনশন, সাসপেনশন শ্রেণীর অন্তর্ভুক্ত, ঠিক আছে? আচ্ছা, এরপর বলছে ডাউ প্রণালীতে কোনটি উৎপন্ন করা যায়? বলছে কি ডাউ প্রণালীতে কোনটি উৎপন্ন করা যায়? তো ডাউ প্রণালীতে উৎপন্ন করা যায় ফেনল। ডাউ প্রণালীতে উৎপন্ন করা যায় কি? ফেনল। ডাউ প্রণালীতে উৎপন্ন করা যায় ফেনল, এটা হচ্ছে ফেনল। হ্যাঁ, ডাউ প্রণালীতে উৎপন্ন করা যায় হচ্ছে ফেনল। আচ্ছা, এরপর বলছে পচা মাছে গন্ধ হয় কেন? পচা মাছে গন্ধ হয় কেন? পচা মাছে মাছে গন্ধের কারণ কি? গন্ধের কারণ হচ্ছে এমিন গ্রুপ থাকতে হবে, এমিন গ্রুপ থাকতে হবে। তো এটা হবে সঠিক অ্যান্সার। পচা মাছের গন্ধের কারণ হচ্ছে এমিন গ্রুপ থাকতে হবে, অর্থাৎ মিথাইল এমিন, ঠিক আছে। আচ্ছা, এরপর আমরা কি দেখব? এরপর আছে হচ্ছে এন্ট্রপি কোথায় সবচেয়ে বেশি। এবার বলছে এন্ট্রপি কোথায় সবচেয়ে বেশি, এন্ট্রপি কোথায় সবচেয়ে বেশি, এন্ট্রপি সবচেয়ে বেশি কোথায়? এখানে একটা ইয়া ছিল, এই কঠিন, তারপর হচ্ছে তরল, হ্যাঁ কঠিন তরল, তারপর হচ্ছে হলো গ্যাস, তারপর হচ্ছে প্লাজমা, ঠিক আছে। এটা হচ্ছে বেশি, ঠিক আছে। এন্ট্রপি বেশি সবচেয়ে প্লাজমায়, তারপর গ্যাস, তারপর তরল, তারপর কঠিন। কঠিনের সবচেয়ে এন্ট্রপি কম, ঠিক আছে। তো এখানে যেহেতু প্লাজমা অপশন ছিল না, গ্যাস ছিল দুইটা, একটা ছিল হচ্ছে মিথেন গ্যাস, একটা ছিল হচ্ছে অক্সিজেন গ্যাস। তো এই দুটোর মধ্যে কোনটা হবে? সেটা হবে অক্সিজেন, কারণ অক্সিজেনের আণবিক ভরটা বেশি, ঠিক আছে। মিথেনের চেয়ে অক্সিজেনের আণবিক ভর বেশি, এটা হচ্ছে এন্ট্রপি এটার সবচেয়ে বেশি হবে, ঠিক আছে। এরপর দেখি আমরা, এরপর বলা হয়েছে কোন ধাতুর আধিক্যে হিমোগ্লোবিন উৎপাদনে বাধা সৃষ্টি হয়। এটা অবশ্য মুখস্থ টাইপের পড়া, হ্যাঁ। কোন ধাতুর আধিক্যে হিমোগ্লোবিন তৈরিতে বাধা প্রাপ্ত হয়? তো এটা হচ্ছে ক্রোমিয়াম, এটা হচ্ছে ক্রোমিয়াম, এটা তোমরা অবশ্যই মুখস্থ রাখবা, ঠিক আছে। আচ্ছা, এরপর দেখো, এরপর বলছে 10% সোডিয়াম কার্বনেট দ্রবণের মোলারিটি কত? বলছে 10% সোডিয়াম কার্বনেট, হ্যাঁ, এর 10% সোডিয়াম কার্বনেটের মোলারিটি কত? মোলারিটি কত? তো খুবই সহজ প্রশ্ন, তোমরা জানো মোলারিটি এস সমান পার্সেন্টেজ থাকলে ডাব্লিউ এর জায়গায় 10 হবে ইন্টু 1000, নিচে হচ্ছে এমভি, এম হচ্ছে এটা হচ্ছে 106 আর এটা হচ্ছে 100, ঠিক আছে। এটা ক্যালকুলেশন করলে যেটা হবে সেটা হচ্ছে 0.94, ঠিক আছে। এটার ঘনমাত্রা হচ্ছে এত মোলার। এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে 0.94 মোলার। আচ্ছা, এরপর দেখো, এরপর প্রশ্ন আসছে কিরকম, বলছে উন্নত প্রজাতির বীজ তৈরিতে কোনটি ব্যবহার করা হয়? উন্নত প্রজাতির বীজ তৈরিতে কোনটি ব্যবহার করা হয়? এটা মুখস্থ টাইপের প্রশ্ন, সেটা হচ্ছে রেডিও আইসোটোপ, ঠিক আছে, রেডিও আইসোটোপ। আচ্ছা, এরপর আমরা দেখব নাইট্রোজেনবিহীন পদার্থ কোনটি। এরপর দেখব আমরা নাইট্রোজেনবিহীন পদার্থ কোনটি। তো এখানে একটা আছে, এরপর এখানে একটা আছে কি ল্যাকটিক অ্যাসিড।
অপশান ছিল একটা ল্যাকটিক অ্যাসিড, ল্যাকটিক অ্যাসিড নাইট্রোজেনবিহীন, এই ল্যাকটিক অ্যাসিডে কোনো নাইট্রোজেন থাকবে না। এরপর আরো অপশান ছিল, এটা অপশান ছিল অ্যামোনিয়া, ঠিক আছে। তারপর ছিল কি ইউরিয়া ছিল, ইউরিয়া নাইট্রোজেন আছে। আর একটা ছিল ক্রিয়েটিনিন, এটাতেও ইউরিয়া আছে। আচ্ছা, তাহলে এই ল্যাকটিক অ্যাসিডে কোনো নাইট্রোজেন নাই। এই হলো কেমিস্ট্রিতে আসা মেডিকেলের প্রশ্ন সমাধান, ঠিক আছে। তোমরা আশা করছি তোমরা বুঝতে পারছো। আর যারা পরীক্ষা দিয়েছো তারা এটা দেখে সলভ করে নিতে পারো কতটা কারেক্ট হয়েছে। আর যারা নতুন সামনের বার পরীক্ষা দিবা তারা দেখো আসলে কোন কোন টপিক থেকে প্রশ্ন আসছে, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে।